প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে চার ও ছয় এর দুটি সাধারণ গুণিতক লিখব। খুবই সহজ, আমরা প্রথমে এই যে চারের গুণিতকগুলি লিখব, ঠিক আছে? তো দেখো চারকে আমরা এক দুই তিন চার পরপর সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলেই আমরা চারের গুণিতকগুলি পাবো। তো দেখো চারকে আমরা প্রথমে এক দিয়ে গুণ করি, চারকে চার, চারকে দুই দিয়ে গুণ করি, চার দুগুণি আট, তিন দিয়ে গুণ করলে পাবো আমরা বারো, চার দিয়ে গুণ করলে পাবো আমরা ষোলো, পাঁচ দিয়ে গুণ করলে আমরা পাবো কুড়ি, ছয় দিয়ে গুণ করলে আমরা পাবো চব্বিশ, সাত দিয়ে গুণ করলে আমরা পাবো আঠাশ। আমরা এখানে আপাতত চারকে সাত পর্যন্ত গুণ করে রাখলাম, ঠিক আছে? প্রয়োজনে আমরা আবার গুণ করব। এরপর আমরা এই ছয়কে গুণ করি, এক দিয়ে ছয়কে ছয়, দুই দিয়ে ছয় দুগুণি বারো, তিন দিয়ে তিন ছয় আঠেরো, চার দিয়ে চার ছয় চব্বিশ, পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ। এখানে আমরা ছয়কে আপাতত ছয় পর্যন্ত গুণ করে রাখলাম, ঠিক আছে? দেখি আমরা আগে দুটি সাধারণ গুণিতক পাচ্ছি কিনা। মানে এই যে দেখো চারের গুণিতকগুলি এবং ছয়ের গুণিতকগুলির মধ্যে মিল কোনগুলি রয়েছে সেগুলি হচ্ছে চার ও ছয়ের সাধারণ গুণিতক। তো আমরা এখানে চারের মধ্যে বারো পাচ্ছি আর এই ছয়ের মধ্যেও বারো পাচ্ছি, এবং এই যে চারের মধ্যে চব্বিশ পাচ্ছি আর এই ছয়ের মধ্যেও চব্বিশ পাচ্ছি। তো এই বারো বারো আর এই যে চব্বিশ চব্বিশ হচ্ছে চার ও ছয়ের দুটি সাধারণ গুণিতক, ঠিক আছে? এখানে আরও যদি আমরা গুণ করি আরও আমরা অনেক গুণিতক পাবো, সাধারণ গুণিতক পাবো, কিন্তু আমাদের যেহেতু দুটি লিখতে বলা হয়েছে তাই আমরা এই যে দুটি নির্ণয় করলাম, ঠিক আছে? সুতরাং চার ও ছয় এর দুটি সাধারণ গুণিতক হলো এই বারো আর এই চব্বিশ, ঠিক আছে?